পুলিশের উপরে এগারোটি দাবি তুলে ধরলাম। আমি এদেশের একজন সুনাগরিক হিসাবে এই এগারোটি দাবি পেশ করলাম। নাম্বার এক, পুলিশ জনগণের কাছ থেকে ঘুষ নিতে পারবে না। নাম্বার দুই, মিথ্যা মামলা, গায়েবী মামলা অন্যায়ভাবে দিতে পারবে না। নাম্বার তিন, চোর, ডাকাত, ছিনতাইকারী কার উপরে রেড জারি ছাড়া অন্যায়ভাবে অন্য সাধারণ সাধারণ জনগণের উপরে গুলি বর্ষণ করতে পারবে না। নাম্বার চার, অপহরণ করতে পারবে না। নাম্বার পাঁচ, চাঁদাবাজি করতে পারবে না। নাম্বার ছয়, গুম করতে পারবে না। নাম্বার সাত, সাধারণ জনগণকে গালিগালাজ এবং অকথ্য ভাষায় কথা বলতে পারবে না। নাম্বার আট, রাজনৈতিক দল করার কারণে সাধারণ জনতাকে গায়ে হাত দিতে পারবে না। নাম্বার নয়, হতদরিদ্র এবং গরিব যারা রয়েছে তাদেরকে বিনা পয়সায় সেবা দিতে হবে। নাম্বার দশ, পুলিশ এবং জনগণের মধ্যে দূরত্ব থাকতে পারবে না। নাম্বার এগারো, দেশ ও জাতির কল্যাণে সর্বদা সজাগ থাকতে হবে এবং কোনো সরকারের অধীনে দালালি করতে পারবে না। ধন্যবাদ সকলকে।